स्पोकन इंगशृखरीिप्ली खुबी विचक्षण हि इज भेरि सेंसिबल हि इज भेरि सेंसिबल সে খুবই দুষ্টু হি ইজ ভেরি মিস্চিভার্স হি ইজ ভেরি মিস্চিভার্স আমি তাকে নিরাশ করতে পারবো না আই ক্যান নট ডিসঅ্যাপয়েন্ট হিম আই ক্যান নট ডিসঅ্যাপয়েন্ট হিম সে অনেক খুশ মেজাজি হি ইজ ভেরি চেয়ারফুল হি ইজ ভেরি চেয়ারফুল আমি তাকে দেখছি আই ওয়াচিং হিম আই এম ওয়াচিং হিম তিনি আমাদের অনেক আশা দেন হি গিভস আস আর লট অফ হোপ হি গিভস আজ আ লট অফ হোপ আমি তার সাথে দেখা করতে যাচ্ছি আই এম গোয়িং টু মিট হিম আই এম গোয়িং টু মিট হিম সে অনেক নির্দয়ী হি ইজ ভেরি ক্রুয়ল হি ইজ ভেরি ক্রুয়ল আমি তার সাথে কথা বলতে চাই আই ওয়ান্ট টু টক টু হিম আই ওয়ান্ট টু টক টু হিম সে খুব তাড়াতাড়ি রেগে যায় হি হ্যাজ আ শর্ট ফিউজ হি হ্যাজ আ শর্ট ফিউজ আমি তাকে আমার সঙ্গী মনে করি আই কনসিডার হিম মাই কম্পিনিয়ন আই কনসিডার হিম মাই কম্পিনিয়ন সে অনেক গম্ভীর হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি সিরিয়াস হি হ্যাজ বিকাম ভেরি সিরিয়াস সে খুবই ধনী হি ইজ ভেরি ওয়েলথি He is very wealthy. Thank you.